হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা জেনে নিব আমলকী একাদশী উপবাস ব্রত কবে, আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং পারণ মন্ত্র সহ সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পারণের সময়সূচি। তো চলুন জেনে নেই আমলকী একাদশী উপবাস ব্রত কবে। আমলকী একাদশী উপবাস ব্রত পালিত হবে দশই মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তবে কিছু কিছু স্থানে নয় মার্চ আমলকী একাদশী উপবাস ব্রত পালিত হবে। যে সকল স্থানে নয় মার্চ আমলকী একাদশী উপবাস ব্রত পালিত হবে তা হল America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru, Colombia, Guyana সহ উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ, Ukraine, Greece, Romania, Serbia, Poland, Hungary, Finland, Russia, Cyprus, Jordan, Lebanon, মিশর, সুদান, উগান্ডা ও কঙ্গো। এবং যে সকল স্থানে দশই মার্চ আমলকী একাদশী উপবাস ব্রত পালিত হবে তা হল Bharat, Bangladesh, Nepal, Bhutan, Malaysia, Singapore, Japan, চীন সহ পূর্ব এশিয়া, মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার সকল দেশ। মধ্যপ্রাচ্যের দুবাই, আরব আমিরাত, Bahrain, Saudi Arab, Kuwait, Qatar, Oman, Australia, New Zealand, ইউরোপের সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, লন্ডন যুক্তরাজ্য, France, Germany, Italy, Spain, Portugal, Belgium, Netherland, Ireland, Switzerland, Malta, Austria, Croatia, check Republic, পশ্চিম আফ্রিকার Mali, Nigeria, Libya, Ethiopia, Angola, South Africa, Mauritius, Seychelles, Kurdistan ও ইরাক। তো চলুন এখন আমরা আমলকী একাদশী উপবাস ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি। জয় আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম, এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকী একাদশী বিশেষভাবে মহিমান্বিত। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন।
এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশীযুক্ত আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্যও সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল।
জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুখে। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতকগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতামাতা, পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রীমূর্তি আবির্ভূতা হন। মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনিই শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। জয় আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এখন আমরা একাদশী পারণ মন্ত্র সহ সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পারণের সময়সূচি জেনে নিব। তো আপনারা আপনাদের নিজ নিজ স্থানের পারণের সময় দেখে নিয়ে সঠিক সময়ের মধ্যে পালন করবেন। একাদশী পারণ মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার ওপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পারণের সময়সূচি: বাংলাদেশ ছয়টা আঠারো থেকে আটটা ছেচল্লিশ, পশ্চিমবঙ্গ পাঁচটা পঞ্চাশ থেকে আটটা ষোলো, দিল্লি ছয়টা পঁয়ত্রিশ থেকে আটটা ষোলো, বৃন্দাবন ছয়টা তেত্রিশ থেকে আটটা ষোলো, উত্তরপ্রদেশ ছয়টা বিশ থেকে আটটা ষোলো, মুম্বাই মহারাষ্ট্র ছয়টা পঞ্চাশ থেকে আটটা ষোলো, পুনে মহারাষ্ট্র ছয়টা ছেচল্লিশ থেকে আটটা ষোলো, নাগপুর মহারাষ্ট্র ছয়টা পঁচিশ থেকে আটটা ষোলো, চেন্নাই তামিলনাড়ু ছয়টা আঠারো থেকে আটটা ষোলো, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা আটান্ন থেকে আটটা ষোলো, ঝাড়খণ্ড ছয়টা থেকে আটটা ষোলো, বিহার ছয়টা থেকে আটটা ষোলো, ছত্তিশগড় ছয়টা চোদ্দো থেকে আটটা ষোলো, শিলং মেঘালয় পাঁচটা পঁয়ত্রিশ থেকে আটটা ষোলো, গুয়াহাটি আসাম পাঁচটা ছত্রিশ থেকে আটটা ষোলো, আগরতলা ত্রিপুরা পাঁচটা সাঁত্রিশ থেকে আটটা ষোলো, মিজোরাম পাঁচটা তিরিশ থেকে আটটা ষোলো, মণিপুর পাঁচটা সাতাশ থেকে আটটা ষোলো, নাগাল্যান্ড পাঁচটা পঁচিশ থেকে আটটা ষোলো, অরুণাচল প্রদেশ পাঁচটা তিরিশ থেকে আটটা ষোলো, সিকিম পাঁচটা পঞ্চাশ থেকে আটটা ষোলো, উত্তরাখণ্ড ছয়টা সাতাশ থেকে আটটা ষোলো, হিমাচল প্রদেশ ছয়টা ছত্রিশ থেকে আটটা ষোলো, পাঞ্জাব ছয়টা তেতাল্লিশ থেকে আটটা ষোলো, হরিয়ানা ছয়টা উনচল্লিশ থেকে আটটা ষোলো, রাজস্থান ছয়টা আটচল্লিশ থেকে আটটা ষোলো, গুজরাট ছয়টা পঞ্চান্ন থেকে আটটা ষোলো, মধ্যপ্রদেশ ছয়টা আটাশ থেকে আটটা ষোলো, হায়দ্রাবাদ তেলেঙ্গানা ছয়টা সাতাশ থেকে আটটা ষোলো, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ছয়টা আট থেকে আটটা ষোলো, গোয়া ছয়টা চুয়াল্লিশ থেকে আটটা ষোলো, ব্যাঙ্গালোর কর্ণাটক ছয়টা উনত্রিশ থেকে আটটা ষোলো, কেরালা ছয়টা তেত্রিশ থেকে আটটা ষোলো, জম্মু কাশ্মীর ছয়টা ছেচল্লিশ থেকে আটটা ষোলো, আন্দামান নিকোবর পাঁচটা উনত্রিশ থেকে আটটা ষোলো, নেপাল ছয়টা সতেরো থেকে আটটা একত্রিশ, ভুটান ছয়টা পনেরো থেকে আটটা ছেচল্লিশ, শ্রীলঙ্কা ছয়টা উনিশ থেকে আটটা ষোলো, মালদ্বীপ ছয়টা তেরো থেকে সাতটা ছেচল্লিশ, মায়ানমার ছয়টা সতেরো থেকে নয়টা ষোলো, পাকিস্তান ছয়টা তেইশ থেকে সাতটা ছেচল্লিশ, মালয়েশিয়া সাতটা বিশ থেকে দশটা ছেচল্লিশ, সিঙ্গাপুর সাতটা এগারো থেকে দশটা ছেচল্লিশ, ইন্দোনেশিয়া পাঁচটা সাতান্ন থেকে নয়টা ছেচল্লিশ, ব্রুনেই ছয়টা আঠাশ থেকে দশটা উনতিরিশ, থাইল্যান্ড ছয়টা আঠাশ থেকে নয়টা ছেচল্লিশ, কম্বোডিয়া ছয়টা দশ থেকে নয়টা ছেচল্লিশ, ভিয়েতনাম ছয়টা আট থেকে নয়টা ছেচল্লিশ, ফিলিপাইন ছয়টা ছয় থেকে দশটা ছয়, তাইওয়ান ছয়টা সাত থেকে দশটা পাঁচ, জাপান পাঁচটা আটান্ন থেকে নয়টা তিপ্পান্ন, দক্ষিণ কোরিয়া ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা চুয়াল্লিশ, মঙ্গোলিয়া সাতটা চোদ্দো থেকে দশটা ছেচল্লিশ, বেইজিং চীন ছয়টা বত্রিশ থেকে দশটা সাতাশ, হংকং ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা চৌত্রিশ, অস্ট্রেলিয়া ছয়টা আটান্ন থেকে এগারোটা আট, নিউজিল্যান্ড সাতটা তেরো থেকে এগারোটা চব্বিশ, দুবাই আবুধাবি ছয়টা পঁয়ত্রিশ থেকে ছয়টা ছেচল্লিশ, সৌদি আরব ছয়টা ছয় থেকে দশটা চার, বাহরাইন পাঁচটা একান্ন থেকে নয়টা আটচল্লিশ, কুয়েত ছয়টা দুই থেকে নয়টা উনষাট, কাতার পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, ওমান ছয়টা উনিশ থেকে ছয়টা ছেচল্লিশ, জর্ডান দশটা চব্বিশ থেকে দশটা আটত্রিশ, লেবানন দশটা চব্বিশ থেকে দশটা আটত্রিশ, সাইপ্রাস দশটা চব্বিশ থেকে দশটা আটত্রিশ, রাশিয়া এগারোটা চব্বিশ থেকে এগারোটা আটত্রিশ, ফিনল্যান্ড দশটা চব্বিশ থেকে দশটা আটত্রিশ, সুইডেন ছয়টা পনেরো থেকে দশটা চার, নরওয়ে ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা তেত্রিশ, ডেনমার্ক ছয়টা চৌত্রিশ থেকে দশটা পঁচিশ, ইউক্রেন দশটা চব্বিশ থেকে দশটা উনত্রিশ, রোমানিয়া দশটা চব্বিশ থেকে দশটা উনত্রিশ, পোল্যান্ড নয়টা চব্বিশ থেকে নয়টা একান্ন, হাঙ্গেরি নয়টা চব্বিশ থেকে নয়টা আটান্ন, ক্রোয়েশিয়া ছয়টা ষোলো থেকে দশটা ছয়, অস্ট্রিয়া ছয়টা পনেরো থেকে দশটা আট, ইটালি ছয়টা আঠাশ থেকে দশটা বাইশ, মাল্টা ছয়টা আঠারো থেকে দশটা চোদ্দো, জার্মানি ছয়টা উনত্রিশ থেকে দশটা একুশ, সুইজারল্যান্ড ছয়টা পঞ্চাশ থেকে দশটা তেতাল্লিশ, ফ্রান্স সাতটা বারো থেকে এগারোটা চার, নেদারল্যান্ড সাতটা তিন থেকে দশটা পঞ্চান্ন, বেলজিয়াম সাতটা পাঁচ থেকে দশটা সাতান্ন, স্পেন সাতটা বত্রিশ থেকে এগারোটা সাতাশ, পর্তুগাল ছয়টা তেপ্পান্ন থেকে দশটা উনপঞ্চাশ, লন্ডন ছয়টা তেইশ থেকে দশটা পনেরো, আয়ারল্যান্ড ছয়টা আটচল্লিশ থেকে দশটা উনচল্লিশ, মালি পশ্চিম আফ্রিকা ছয়টা একচল্লিশ থেকে দশটা একচল্লিশ, নাইজেরিয়া ছয়টা আটত্রিশ থেকে দশটা উনচল্লিশ, মিশর দশটা চব্বিশ থেকে এগারোটা বিশ, লিবিয়া সাতটা বাইশ থেকে এগারোটা উনিশ, সুদান দশটা চব্বিশ থেকে এগারোটা বিশ, ইথিওপিয়া ছয়টা তেত্রিশ থেকে দশটা চৌত্রিশ, উগান্ডা এগারোটা চব্বিশ থেকে এগারোটা চল্লিশ, কঙ্গো নয়টা চব্বিশ থেকে দশটা সাত, অ্যাঙ্গোলা ছয়টা এগারো থেকে দশটা পনেরো, সাউথ আফ্রিকা পাঁচটা তেপ্পান্ন থেকে দশটা এক, মরিশাস ছয়টা এগারো থেকে ছয়টা ছেচল্লিশ, সেশেলস পূর্ব আফ্রিকা ছয়টা তেইশ থেকে ছয়টা ছেচল্লিশ, নিউ ইয়র্ক সাতটা পনেরো থেকে এগারোটা নয়, কানেকটিকাট সাতটা দশ থেকে এগারোটা চার, নিউ জার্সি সাতটা সতেরো থেকে এগারোটা এগারো, ওয়াশিংটন ডিসি সাতটা ছাব্বিশ থেকে এগারোটা একুশ।
নর্থ ক্যারোলিনা সাতটা সাঁইত্রিশ থেকে এগারোটা বত্রিশ, জর্জিয়া সাতটা পঞ্চাশ থেকে এগারোটা ছেচল্লিশ, ফ্লোরিডা সাতটা চুয়াল্লিশ থেকে এগারোটা একচল্লিশ, ওহাইও সাতটা একান্ন থেকে এগারোটা পঁয়তাল্লিশ, টেনেসি সাতটা দুই থেকে দশটা সাতান্ন, মিশিগান আটটা দুই থেকে এগারোটা পঞ্চান্ন, শিকাগো সাতটা দশ থেকে এগারোটা চার, ডালাস টেক্সাস সাতটা তেতাল্লিশ থেকে এগারোটা উনচল্লিশ, ক্যালিফোর্নিয়া সাতটা ষোলো থেকে এগারোটা এগারো, সান ফ্রান্সিসকো সাতটা সাতাশ থেকে এগারোটা বাইশ, ওয়াশিংটন সাতটা চব্বিশ থেকে এগারোটা ষোলো, মন্ট্রিয়াল কানাডা সাতটা পনেরো থেকে এগারোটা আট, টরেন্টো কানাডা সাতটা আটত্রিশ থেকে এগারোটা একত্রিশ, অন্টারিও কানাডা আটটা এক থেকে এগারোটা বাহান্ন, অটোয়া কানাডা সাতটা চব্বিশ থেকে এগারোটা ষোলো, ম্যানিটোবা কানাডা সাতটা চুয়ান্ন থেকে এগারোটা তেতাল্লিশ, সাসক্যাচুয়ান কানাডা সাতটা উনত্রিশ থেকে এগারোটা উনিশ, অ্যালবার্ট কানাডা আটটা চোদ্দো থেকে এগারোটা উনষাট, ব্রিটিশ কলাম্বিয়া কানাডা সাতটা পঁয়তাল্লিশ থেকে আটটা পঁয়ত্রিশ, মেক্সিকো ছয়টা আটচল্লিশ থেকে দশটা সাতচল্লিশ, ব্রাজিল ছয়টা বাহান্ন থেকে দশটা উনষাট, আর্জেন্টিনা ছয়টা আটচল্লিশ থেকে দশটা আটান্ন, চিলি সাতটা আটত্রিশ থেকে এগারোটা সাতচল্লিশ, পেরু ছয়টা এগারো থেকে দশটা পনেরো, কলম্বিয়া ছয়টা চার থেকে দশটা পাঁচ, গায়ানা ছয়টা এক থেকে দশটা দুই, সার্বিয়া নয়টা চব্বিশ থেকে নয়টা বাহান্ন, কুর্দিস্তান ছয়টা বিশ থেকে দশটা ষোলো, ইরাক ছয়টা আঠারো থেকে দশটা চোদ্দো। হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, নিত্য নতুন এরকম ভিডিও পেতে কৃপা করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি পৌঁছে দিয়ে ভগবানের গুণমহিমা প্রচার কার্যে অংশগ্রহণ করে পরমেশ্বর ভগবানের অহৈতুকী কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।